তো রুটিতে যতটুকু পানি খাবে খাবে, আমি প্রত্যেকটা রুটিকে এইভাবে সুন্দর করে ভিজিয়ে আমি কমপক্ষে 15 মিনিট বা আধা ঘন্টা রেখে দিব। সবগুলো আমি দিয়ে, তো যখন এটা নরম হয়ে আসবে, প্রচুর নরম হবে আর ডিম আর চিনিগুলো ভিতরে চলে যাবে, তখন আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন একটু ফলো করেন। তো আমি আজ আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আসলে কাটা রুটি এইভাবে ডিম দিয়ে চিনি মিক্স করে তারপরে ভিজিয়ে রেখে আপনারা খান কিনা তা আমরা জানি না। তো আজ আমার রেসিপিটা আপনারা দেখতে থাকুন। তো আমি আগে চিনিগুলো মিক্স করে নিয়েছি, তো এখন আমি ডিমগুলোকে মিক্স করে নিব। এখানে ইচ্ছা করলে আপনারা যদি বেশি ডিম খেতে চান তাহলে আপনারা আরও বেশি মিক্স করতে পারেন, মিক্স করে নিতে পারেন। আর যদি কম খেতে চান তাহলে কম নিতে পারেন। তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে আমি চিনিগুলো গুলিয়ে রেখেছিলাম আর ডিমগুলোকে দিয়ে দিলাম। তো এটাকে আমি এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুটিকে আমি এইভাবে ভিজিয়ে রাখবো, প্রত্যেকটা রুটিকে এইভাবে ভিজিয়ে রাখবো, প্রত্যেকটা রুটিকে এইভাবে ভিজাবো, প্রত্যেকটা রুটিকে এইভাবে ভিজিয়ে তারপরে আমি এটাকে কমপক্ষে মানে আধা ঘন্টা বা 15 মিনিট এরকম আমি প্রত্যেকটা রুটিকে ভিজিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন যে আমার ও পিঠ হয়ে গেছে, আমি কত সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। আসলে এটা হলো খুবই নরম, এ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নরম এটা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এখন আমার রুটিটা হয়ে গেছে। আমি এই যে আমার রেসিপিটা এখন হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমার রুটিগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে। তো খয়েরি কালার করে আমি ভেজে নিয়েছি। তো কিভাবে ভাজলাম, কিভাবে বানাইলাম, কিভাবে তৈরি করলাম এটা অবশ্যই আপনারা ভিডিওতে দেখে নেবেন।
তো অনেকে অনেক জায়গায় থেকে রুটি আনেন বা কিনে আনেন, যেভাবে আনেন, কিন্তু এইভাবে রেসিপি তৈরি করে কিন্তু আপনারা খান না। তো আমি বলবো যারা এখন এইভাবে খান নাই তারা একবার হলেও খেয়ে দেখেন কত সুস্বাদু খাবার, কত মজাদার খাবার। তো একবার খেলে ভুলতে পারবেন না। আর আমি বলতে চাই যে দেখেন আমার রেসিপি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবার জন্য সবার দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।